উকি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু শুঙে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। ও শিশু বেলায় দয়ার নবী গেলেন একদিন ময়দানে, সূর্য তখন লুকিয়ে দেখেন নবী আছেন কোনখানে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, উকি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু শুঙে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। ও মেঘে এসে ছায়া করেন মোর নবীজির মাথাতে, সর্প এসে হাওয়া করেন মোর নবীজির গায়েতে। সামনে দুটি হাত, সামনে দুটি হাত রহমতের সাকিনা, সামনে দুটি হাত রহমতের সাকিনা, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। দাই হালিমা তোমার কোলে কে এসেছে দেখো না, উকি মেরে দেখো না, কাছে গিয়ে দেখো না, দাঁড়া হয়ে দেখো না, খুশবু শুঙে দেখো না, দিন দুনিয়ার বাদশা সেজে তাজদারে মদিনা। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী কোথায় যাচ্ছেন বাবা? কোথায় যাচ্ছেন? বকরি আনতে পারবে কি পারবে না? অবশ্যই পারবে। আমার নবী পাক যেমনই জঙ্গলে পৌঁছে গিয়েছেন বাবা, যেমন যেতে নাই, বাঘের সর্দার বলতে লাগলো, ওরে বাঘেরা, ওই যে দেখ চলে এসেছে, মা আমেনার কলেজার টুকরা চলে এসেছে, আব্দুল্লাহর নয়নতারা চলে এসেছে, আব্দুল মুত্তালিবের পোতা চলে এসেছে, তোরা তাড়াতাড়ি করে যা আর নবীর অন্তর ভরে জিয়ারত করে নে। বাবা গো, ওই জঙ্গলের বাঘগুলা দৌড়িয়ে গেল আর আমার নবীর কদমে চুমা দিয়ে দিল। আমার নবী বলছেন, এ বাঘেরা, আমার মায়ের বকরি কোথায়? বাঘগুলা বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, বকরিগুলা আছে, তবে ইয়া রাসূলুল্লাহ, বকরির একখান রং পর্যন্ত ক্ষতি করি নাই, আমরা সারা রাত ধরে বকরির পাহারা দিয়েছি। আমার নবী বলল, বকরিগুলাকে নিয়ে আসো। ও যুবক বন্ধুরা, বাঘগুলা জঙ্গলে গেল আর বকরিগুলাকে নিয়ে এসে আমার নবীর সামনে লাইন লাগিয়ে দিল। যেমনই লাগিয়েছেন বাবা, যত বাঘগুলা ছিল আমার নবীর কদমে চুমা দিয়া সমস্ত বাঘগুলা চলে গেল। আর আমার নবী মুস্তাফা ওই বকরিগুলাকে নিয়া মা হালিমার সামনে হাজির হলো।
মা হালিমা যেমনই বকরিগুলা দেখা আর ব্রেন ঠিক থাকবে, আহারে জানি না আল্লাহ তুমি সন্তান কি দিয়েছো। বেটাকে বাঘে ছাড়লো বুঝলাম, ই বকরি পর্যন্ত ছেড়ে দিল না, না এই বেটাকে আর পাঠাবো না। তবে ভাই একটা কথা, মা হালিমা আমার নবীর পালানহার করেনি, বরঞ্চ আমার নবী মা হালিমার পালানহার করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা বলুন তো ভাই, আমার নবী যার কাছে থাকবে তার লাভ হবে না লস হবে গো? জোরে বলতে হবে, লাভ হবে। তো মা হালিমার লাভ হয়েছিল না লস হয়েছিল? মা হালিমার বাড়িতে উন্নতি হতে লাগলো। তো ভাই আজকাল আমাদেরই সমাজে কেউ যদি বড় লোক হয় তো আশেপাশের কিছু লোক এমন এমন দোয়া করবে, ই কখন ছোট লোক হইবে, আছে না এরকম, কখন ওকে ছোট লোক বানাবো। তো মা হালিমা যখন বড় হতে লাগলো তো আশেপাশের মেয়েগুলা চিন্তা করছে, হারে এই সন্তানটা যখন থেকে হালিমার বাড়িতে এসেছে তো সেই দিন থেকে হালিমা বড় হতে লাগলো, উন্নতি হতে লাগলো। কি করা যাবে, এই সন্তানটাকে না ভাগাইলে হালিমার গরিব হবে না। এই সুযোগ মিলিয়ে আছে ভাই। আর ওইদিকে মা আমেনা বলছেন, আব্বা আমার বেটা কেমন আছে একটু খবর নেওয়া যায়নি, একটু খবরটা নেন তো। তো আব্দুল মোত্তালিব একটা বেটা আব্বাসকে ডাক দিচ্ছেন, ও বেটা যা তোর ভাই ভাতিজার একটু খবর নিয়ে আয়। তো হযরতে আব্বাস হাতে তরবারি নিয়ে বেরিয়ে গেলেন, মা হালিমার গ্রামে পৌঁছে গেলেন। একটা মেয়েকে জিজ্ঞাসা করছেন, বহিন বলো এই গ্রামে হালিমার বাড়ি কোনটা? এমনই মেয়েকে জিজ্ঞাসা করছে গো, ওই মেয়েটা হইল মাইমোনা কুটনি। খালা কারোর নাম থাকলে রাগিয়েন না, এমনি বলছি। তো ভাই ওই মেয়েটাকে জিজ্ঞাসা করছে যে মেয়েটা তাল মিলিয়েছিল যে ছেলেটাকে ভাগাবো কি করে, আর ওই মেয়েটাকে জিজ্ঞাসা করছে, ওর তো এমনিতে মিজাজ গরম হয়ে আছে, ই বলছে যে হালিমার সঙ্গে কিসের দরকার? হাজরত আব্বাস ভাবছে আর কি হয়েছে রে বাবা, জিন ভূতে ধরেছে নাকি? বলে আরে বলিও না, আমার একটা ভাতিজা আছে হালিমার বাড়িতে, তাই দেখভাল করছে কি করে না তার জন্য একটু খবর নিতে আসলাম। ওই মেয়েটা ভাবলো হিয়াকে এমনই তেল মধু খাওয়াবো যেন ইনারা ভাতিজাকে হালিমারা বাড়িতে না রাখে। বলছে হ্যাঁ গো আপনারা কাজ কাম পাননি? বলে কেন? বলে এমন মেয়েকে আপনার ভাতিজাকে দিয়ে গেছেন যে আপনার ভাতিজার দেখভালই করে না। কেমন কথা বলছে, চোখ কিন্তু লাল হয়ে গেছে, করে না মানে? বলে কি হয়েছে? বলে হালিমা প্রত্যেক দিন আপনার ভাতিজাকে ঝুলনাতে রেখে দেয়, বাইরে থেকে তালা বন্ধ করে দেয়, আর সারাদিন বকরি নিয়ে যায়, আবার সন্ধ্যার সময় আসে। আপনার ভাতিজা যে ঝুলনাতে শুয়ে থাকে, আচ্ছা ঝুলনা বুঝলেন তো ভাই, কি বলে আপনাদের ভাষায়?
হিঙ্গালা ঝুলনাই বলে, হ্যাঁ, কেউ হিন্ডোলা ফিন্ডোলা বলে আবার কি। তো ঝুলনা বন্ধ থাকে। আব্বাস চিন্তা করলো, আগে দেখছি, তোর কথা শুনে তো লাভ নাই, নিজের চোখে দেখবো। তারপরে গেল, দেখছে তো গেটে বড় তালা মারা। ই ভাবছে যে ঠিকই তো কথা। জালনাটা খুলে দেখছেন বন্ধুরা, পাল্লাটা সরায়া আমার নবী একটা ঝুলনাতে আরাম করেছেন, আর একটা ঝুলনাতে মাসুদ আরাম করছেন, আর দুইখানা ঝুলনা বন্ধ আছে। আব্বাস গেটে বসলো, যতক্ষণ পর্যন্ত হালিমার মাথা কাটবো না আমি বাড়ি ফিরে যাব না। হালিমার মাথা না কাটলে যাব না, আমার ভাতিজাকে কষ্ট দেয়। সারাদিন ধরে গেটে বসে আছে। সন্ধ্যার সময়তে মা হালিমা বাবা দুল দুল করে বাড়ি ফিরছে। আব্বাসকে দেখে একদম ভয় থমকে গেল। বলে, ভাইজান কি খবর? বলছে, হালিমা আজকে ঠিকঠাক জবাব দাও, যদি উত্তর ঠিক হয় ভালো, আর না হলে তোমাকে কেউ বাঁচাতে পারবে না। মা হালিমা বলল, কি হয়েছে? বলে, আচ্ছা বলো, আমার ভাতিজাকে তোমাকে কিসের জন্য দিয়েছি? বলে, আদর যত্ন করতে, দুগ্ধ পান করাতে। আচ্ছা তুমি তো সারাদিন রেখে দাও ঝুলনাতে, আর বাইরে থেকে তালা বন্ধ করে চলে যাও, তো সারাদিন আমার ভাতিজার ঝুলনাটা কেটে হিলায়? হালিমা একটা কথা বলছেন ভাইয়া, তবে শুনালেন, আমি সকাল বেলাতে হিলিয়া যাই, সন্ধ্যার সময় এসে দেখি আপনারা ভাতিজার ঝুলনা হিলতে থাকে। আব্বাসের মিজাজ খারাপ হবে কি হবে না? ই ভাবছে একে এক্ষুনি মেরে দিব না কি রে, ও তো জানলা দিয়ে দেখেছে ঝুলনা বন্ধ আছে, আর ই বলছে হিলতেই থাকে। হালিমা তালা খুল আর দেখা কোনটে ঝুলনা হিলছে। মা হালিমা চাবিটা নিয়া তালাতে ভরেছেন বাবা, আর চিন্তা করছেন, আল্লাহ আজকে যদি ঝুলনা না হিলে তবে আমার জীবন বাঁচবে না। আল্লাহ তুমি প্রত্যেক দিন হিলিয়া দাও, আজকে ও ঝুলনা হিলিয়ে দাও। যেমনই দোয়া করা, দোয়া কবুল হয়ে গেল। আমার আল্লাহ বলছেন, জিবরাইল দেরি করো না, তাড়াতাড়ি করে চলে যাও। আল্লাহ কোথায় যাব? বলে তাড়াতাড়ি করে যাও ওই হালিমার বাড়িতে। আমার নবী যে ঝুলনাতে আরাম করেছেন, ওই ঝুলনা খানা হিলিয়া দাও। বলছেন আল্লাহ কত জোরে যাব? বলে শোনো, হালিমা চাবি নিয়া তালাতে ভরে দিয়েছে, ওই তালা চাবি ঘুরানোর আগে তোমার গাড়ি যেন পৌঁছে যায়। বলতে নাই বাবা, জিবরিল আমিন ফারিস্তা সাঁকরে হাজির হয়ে গেল। আমার নবী যে ঝুলনা খানাতে ছিল, ওই ঝুলনা খানা হিলিয়া জিবরাইল চলে যাচ্ছে। আমার নবী চোখটা খুলে বলছেন, জিবরাইল একটু দাঁড়িয়ে যাও। জিবরাইল দাঁড়িয়ে গেলেন। কি হলো ইয়া রাসূলুল্লাহ? বলে জিবরাইল এটা তুমি ভালো করলে? ভালো? আজকে না হিলাইলে আপনার দুগ্ধ মায়ের জান বাঁচত না, ভালোই তো করেছি। বলে না। বলে কেমন কথা? বলে আমার ঝুলনা তুমি হিলাইলে বুঝে গেলাম, তো আমার পার্শ্বে আমার দুগ্ধ ভাই মাসুদ যে শুয়ে আছে, উনার ঝুলনা কেটে হিলাবে? এখন মা আসবে, এসে দেখবে একটা বেটার ঝুলনা হিলছে, একটার হিলে না, তো মা কষ্ট পাবে না? আর মার মনে কষ্ট দিতে নাই। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত গড়িয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। ও সন্তানের কিছু হইলে আর মায়ের মনে আগুন জ্বলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, নিভে না রে পানি দিলে, আরো ওঠে জ্বলিয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া, ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। মা বিনে বান্ধব নাই রে, মা বিনে বান্ধব নাই রে, এই জগত গড়িয়া। ভেবে দেখো কি করছ এই মায়ের লাগিয়া। জিবরাইল মার মনে কষ্ট দিতে নাই, আমার দুগ্ধ ভাই মাসুদের ঝুলনা খানা হিলিয়া দাও। জিবরাইল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ হুকুম দিয়েছেন আপনার ঝুলনা হিলাতে, আমি ওইটা কি করে হিলাবো? আমার নবী বলছেন, জিবরাইল আল্লাহ হুকুম দিয়েছে আমার ঝুলনা হিলাতে, আর আমি হুকুম দিচ্ছি আমার হুকুমে আমার দুধ ভাই মাসুদের ঝুলনা খানা হিলিয়া দাও। জিবরাইল টেনশনে পড়ে গেল, এখন যদি নবীর কথা না শোনা যায় তাহলে তো আমার আল্লাহ নারাজ হয়ে যাবে। না, হিলাতে হবে। দুইখানা ঝুলনা হিলিয়ে চলে গেলেন। আর যেমনই গেলেন মা হালিমা তালাতে চাবি ভরে ঘুরিয়ে দিলেন। পাল্লাটা সরায়া পর্দা সরাতে যাবে, বলছেন ওগো ভাইয়া আমি ঘরে আগে যাব না, আগে আপনি ঘরে চলেন। বলে কেন? মা হালিমা বলছে এখন আমি যাব, যদি ঝুলনা হিলে তো আপনি ভাববেন যে হালিমা আগে গিয়ে হিলিয়ে দিয়েছে, আমি যাব না, আগে আপনি চলেন। তো হযরত আব্বাস বলছে আমার যাওয়ার দরকার নেই, কারণ আমি আগেই দেখে নিয়েছি ঝুলনা বন্ধ আছে, চলো তুমি চলো। হাইরে মা হালিমা যেমনই পাল্লাটা সরায়া পর্দাটা সরায়া যেমনই ঘরে ঢুকছে না বন্ধুরা, আব্বাসে সকাল বেলাতে দেখেছিল ঝুলনা বন্ধ ছিল, বাবার দরওয়াজা বন্ধ। এখন দেখছে না সন্ধ্যার টাইমে ওই বন্ধ ঝুলনা খানা হাওয়ার গতিতে ঝুলতেছিল,
হাওয়ার গতিতে ঝুলছে। তো আব্বাস বলছেন হালিমা কারণটা কিছু বুঝলাম না, এই ঝুলনা হিলছে কেমন করে, আমি তো একটু আগে দেখলাম বন্ধ।
মা হালিমা বলছেন ভাইয়া সেটা জানি না, তবে আমি এটা ভালো করে জানি, প্রত্যেক দিন আমি ঝুলিয়া যাই আর সন্ধ্যার সময় এসে দেখি ওই ঝুলনা খানা হিলতে থাকে।
তো হযরত আব্বাস বলল ঠিক আছে, আমার নবীকে দেখলেন ভালো আছে, দেখে কিন্তু চলে যাচ্ছেন। একটু দূর আগিয়ে গিয়েছেন, দেখছেন কিছু ছোট্ট ছোট্ট বাচ্চারা খেলাধুলা করছে, কে পুতলা নিয়ে কে মোটর সাইকেল নিয়ে মেলার খেলনাগুলা খেলছেন। তো আব্বাস চলে আসলেন, হালিমা তুমি তো সারাদিন ময়দানে যাও, আমার ভাতিজা যে ঝুলনাতে থাকে, তো আমার ভাতিজার খেলনা কোথায়?
মা হালিমা বলছেন ভাইয়া তবে একটা কথা শুনেলেন, আপনার ভাতিজার খেলনা কোনো মেলাতে পাওয়া যাবে না, আপনার ভাতিজার খেলনা কোনো দোকানে পাওয়া যাবে না। বলল কেন? বলল ভাই জান গো, আপনার ভাতিজার খেলনা মোটর সাইকেলের দরকার পড়ে না, আপনার ভাতিজার খেলনা পুতলার দরকার পড়ে না, আপনার ভাতিজার খেলনা কোনো জিনিসের দরকার পড়ে না। ভাইয়া গো আপনার ভাতিজা যে ঝুলনাতে শুয়ে থাকে আর শুয়ে শুয়ে শাহাদত আঙ্গুলি খানা যেদিকে হিলিয়া দেয়, আসমানের চন্দ্র সেই দিকে ঝুঁকে যায়।
তো যার ইশারাতে আসমানের চন্দ্র হিলবে, তো তার দুনিয়ার খেলনার দরকার কি আছে? বাবা গো, হযরত আব্বাস দেখলেন, এক পা দুই পা করে বাড়ি চলে গেলেন। আমেনাকে খবর দিলেন, বহিন আমেনা, আমার ভাতিজা খুব সুন্দর আছে। বেরাদার বন্ধুগণ, বাবাজি, 12:45 বাজতে চললো, এবার সবাইকে বাড়ি যেতে হবে। একবার জোরে সোরে দুরূদ পাক পড়ুন, আল্লাহুম্মা
সাল্লি আলা।